হ্যাঁ, বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি চোপার বাড়িতে। হ্যাঁ, চোপা যখন দিল্লিতে আছে, যাই না দেখা করে আসি। হ্যাঁ, না না, তোমরা অনেকেই বলছো চোপা নয়ডাতে আছে। চোপা নয়ডাতে নেই, চোপা ম্যাজেন্টা লাইন দেখিয়েছে। চোপা নয়ডাতে গেছিল ওর ভাতিজিকে অ্যাডমিশন করানোর জন্য, কিন্তু চোপা যেই এরিয়াটাকে দেখিয়েছে, চোপা যে এরিয়াটাকে নিয়ে কথা বলছিল, সেই এরিয়াটা কিন্তু নয়ডার না। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট সেকশন লিখেছো সাই বাবার মন্দির অমুক সেক্টর তমুক সেক্টর। সাই বাবার মন্দির মোটামুটি দিল্লি হরিয়ানাতে অনেক জায়গাতে আছে। চোপা যেদিন সেই সাই বাবার মন্দির দেখিয়েছিল, এরকম সাই বাবার মন্দির এ খাওয়া দাওয়া বা লাইন ধরে লোককে ভোগ দেওয়া এমন কিন্তু দিল্লির অনেক জায়গাতে আছে, হরিয়ানার অনেক জায়গা আছে। না, চোপা আমি শিওর ও দিল্লিতেই আছে। ওই দিন ও ম্যাজেন্টা লাইন থেকে নেমে ও নয়ডাতে যায়নি, ও গেছিল ওর ভাতিজিকে ভর্তি করাতে নয়ডাতে। তারপর যখন ফিরে এসেছে, কেন আমি বলছি যখন ফিরে এসেছে, যে ট্রেনটা দিয়ে ফিরে এসেছে এটা ম্যাজেন্টা লাইন ছিল, এটা নয়ডা টু দিল্লি আসার লাইন। এবং দেখবেন সে রুটটা এদিকে যে পাটা দেখানো যায় তো, পাটা কোন দিক দিয়ে, সে সেই রুটটা ছিল দিল্লির, ঠিক আছে? এর জন্য চোপা সেক্টরের নামটা বলেছিল, কারণ ওই সেক্টরের কলেজে বৌদির ভাইজি ভর্তি হয়েছিল। এবার আসছি, চোপা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, চোপাকে কেউ পাত্তা দিচ্ছে না, চোপাকে কেউ মানছে না, তারপরও চোপা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একটা খুব সুন্দর কথা আমি বলতে চাই, দেখুন, মাসি পিসি কাকি জেঠাদের বাড়িতে কিন্তু আমরা সবাই ঘুরে বেড়াই। চোপা কিন্তু ওর আপন মাসতুতো দাদার বাড়িতে গেছে, চোপা কিন্তু ওইখানে ওর আপন পিস্তুত ভাইদের কাছে গেছে এবং সেখানে ওর ঠাম্মাও কাজ করে। তাহলে এই কথাগুলি কেন? তোর কোনো বাড়ি নেই, তোর কোনো ঠিকানা নেই, তুই উড়ে উড়ে বেড়াচ্ছিস। আমরা কি কখনো ঘুরতে চাই না? একটা মানুষকে নেগেটিভিটি বলাটা ভালো, কিন্তু বিনা কারণে বলাটা ভালো না। ও ওখানে ঘুরতে গেছে, ও ওখানে নিজেকে একটু রিল্যাক্স করতে গেছে, কারণ ঘুরতে যাওয়ার আগে কিন্তু ওই কেসটাও হেরে এসেছে, যেই কেসটাতে ও ওর ছেলেকে জীবনও কাছে পাবে না, কোনো দিন কাস্টাডি নিতে পারবে না এবং হয়তো দেখা করতেও পারবে না। তারপর যতই খারাপ একটা মানুষ হোক না কেন, মানুষ তো। তারপর যখন ঠাম্মি আসছে, দাদা ভাবির সাথে পরিচয় আবার হয়েছে বিয়েতে গিয়ে, ওরাও ওদের বলেছে এসো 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 দিল্লিতে এসো। এই দাদা কিন্তু ওদের সাথে দেখা করতে সুরাট থেকে যখন ওরা আসছিল স্টেশনেও এসেছে, স্টেশনেও এসেছে। কিন্তু আমরা একটা মানুষকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করি না, তার সবকিছুই আমাদের নেগেটিভ বলে ভাবতে লাগে, সবকিছুই আমাদের নেগেটিভ বলে ধরতে লাগে। চোপার ক্ষেত্রেও সেম।
এখন কথা হচ্ছে দাদা বৌদি ওর ক্যামেরাতে আসে না, কারোর ক্যামেরাতে মানে চোপার ক্যামেরাতে আসা মানেই তাকে নিয়ে আমাদের মতো ক্রিয়েটাররা নেগেটিভ কথা বলবোই বলবো। তাহলে চোপা দাদা বৌদি এখানে ওয়ার্কিং, এই এরিয়াতে ওয়ার্কিং হতে পারে, আশেপাশের লোকরাও কেউ কেউ বেঙ্গলি থাকতে পারে, কেউ কেউ চিনে ফেলতে পারে কোন লোকালিটি কোন জায়গা, এবং তারপর বলতে পারে তুমি অমুকের দাদা না, অমুকের বৌদি না। তার জন্য একটুখানি ক্যামেরা হাইড করে ওরা আছে। বাচ্চাটাও স্কুলে যায়, কারণ দেখো চোপার পপুলারিটিটা এসেছে বদনাম হয়ে, তাই সেই বদনামের ভাগই দাদা বৌদি কেউ নিতে চায় না। আর রইল বাকি ওকে টাইম দেওয়া বা কথা বলা, এই দিল্লি ইউপি এসব জায়গাতে যারা কাজ করে না, এদের ছুটি ছাটাটা খুব কম থাকে। নর্মাল বাইরের যেরকম ছুটি ছুটি অনেক বেশি থাকে, এটা কলকাতাতেই বলো নর্থ ইস্টেই বলো না, এখানে কিন্তু লাইফস্টাইলটা যত কিছুই বলো না কেন হার্ড। যদি তুমি বেশি আর্ন করতে চাও, যদি তুমি বেশি রোজগার করতে চাও, তোমাকে ততটা বেশিই খাটতে হবে। যদি ছুটি নিয়ে নেয় তাহলে ওদের স্যালারি কিন্তু কাট হয়ে যাবে। আর মাত্র একটা মাস আগে ওর দাদা বৌদি কিন্তু বাড়িতে গেছিল, বিয়েতে গেছিল, তার মানে ছুটি নিয়েছিল। তাই এত তাড়াতাড়ি ছুটি নেওয়াটা প্রাইভেট সেক্টরে ঠিকই খুব প্রবলেমেটিক। হ্যাঁ, ছুটি কি দিলে পাবে না? পাবে, স্যালারি কাট করে নেবে, ছুটি পাবে, ছুটিতে কোনো ব্যাপার না। গোয়িং ফর পনেরো দিন, পনেরো দিনের স্যালারি দেবে না, going for ten days salary দেবে না। এখানে কাজের যেমন টাকা আছে, খরচ যেমন তুমি করতে পারবে, উড়াতে যেমন তুমি পারবে, তেমনি কিন্তু কাজের জন্য তোমার রোজগারের কিন্তু ইসেটাও আছে, মানে স্যালারি কাটিংটাও আছে। এটা বাইরের মতো না, তোমরা যারা পশ্চিমবঙ্গ আছো এতটা হয়তো স্যালারি কাট হয় না, বা ছুটি ছাড়া হয়তো থাকে, সামার ভ্যাকেশন হ্যান্ড ভ্যাকেশন থাকে। এখানে সামার ভ্যাকেশনেও কিন্তু টিচারদের স্কুলে যেতে লাগে, কাজ করতে লাগে, ডেকোরেশন করো রুম, বাচ্চাদের হোমওয়ার্কের সেন্ড করো, বাচ্চাদের জন্য নানা রকম প্রজেক্ট বানাও, পুরো বছরের শিডিউল করো কবে কোন প্রজেক্ট হবে, ম্যাগাজিন নিয়ে ভাবো, এরকম নানা রকম। স্কুল খুললে কিছু কিছু স্কুল থাকে অ্যানুয়াল ডে করাবে, সেটা নিয়ে ভাবো কোন থিমে অ্যানুয়াল ডে হবে। ওই ছুটি মানে একদম ছুটি, আরামসে চলে গেলাম, সেটা হয় না, সেটা হয় না। তো সেখানে দাঁড়িয়ে চোপার দাদা বৌদি চোপাকে ভালো না আসলে চোপার জন্য রাজস্থান থেকে গিয়ে দাদা কিন্তু চোপাকে নিয়ে এসেছে। তাই সবসময় নেগেটিভিটিটা হয়তো আমরা নাই বা বললাম, সব মানুষকে ছোট হয়তো বা নাই বা করলাম, প্রত্যেকের একটা পাবন্দি থাকে, তাই না? যে আমার এরকম পাবন্দি, ওনার এটা পাবন্দি, সবার একটা পাবন্দি থাকে। এবার আসি প্রদীপের বেডরুম এবং প্রদীপের সেই ওয়াশরুম মানে টয়লেট। তো প্রদীপের যখন ড্রেসিং টেবিল দেখাচ্ছিল, সেই ড্রেসিং টেবিলে সিঁদুর, তারপর লোশন, তারপরে ক্লাচার, এগুলি দেখা গেছে। তো এখন কে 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 এই ড্রেসিং টেবিলে ক্লাচার, সিঁদুরে মানে টিপ, বড় বড় রেড টিপ। তো যেটুকুন এত বড় টিপটা দেখার পর মনে হলো প্রদীপের মা কিন্তু এরকম টিপ, রেড টিপ দেন, এবং উনি কিন্তু চুলে ক্লাচারও ইউজ করে। তো প্রদীপের মাও কিন্তু এগুলি ইউজ করে। তো সেগুলি নিয়ে এত প্রশ্ন, কে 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 ইউজ করছে, কে ক্লাচার ইউজ করছে, কে টিপ, কারণ এত বড় বড় লাল টিপ আমার মনে হয় না কোনো ইয়াং মেয়েরা, স্পেশালি স্টাইলিস্ট মেয়েরা ইউজ করবে, ঠিক আছে? আর বডি লোশন কি ঠান্ডার দিন বা নর্মালি প্রদীপের মা লাগাতে পারে না? আচ্ছা, তবে ওয়াশরুমে নাকি একটা ইয়ে টাইপের দেখা গেছে, মানে হেয়ার রিমুভার টাইপের, আমি অন্য কথা বুঝে নিন, অন্য জিনিস দেখা গেছে, এটা কিনা লেডিস। তো এটা নিয়েও প্রশ্ন উঠেছে, এটা কি প্রদীপের মা ইউজ করতে পারে কিনা? হয়তো ইউজ করেন, হয়তো ইউজ করেন, তাই না? তো সব সময় সব কিছু নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়াটা হয়তো ঠিক না, কারণ সিঁদুরের টিপটা অত বড়, ক্লাচারটা কালারফুল, এবং যেটা প্রদীপের মাকে সবসময় দেখি আমরা চুলটা এখানে বেঁধে একটা এরকম যেটাকে আমরা বলি ক্লাচার ইউজ করে প্রদীপের মা, এটা আমরা দেখেছি, সবসময় দেখেছি, সেটা উনি ইউজ করতেই পারেন। আর লোশনটা হয়তো উইন্টার এনেছিলেন, ওইটা ইউজ করেছেন, তাই ওটা দেখাতেই পারে, ঠিক আছে? তো এইসব প্রশ্নগুলির উত্তরগুলি দিয়ে দিলাম। আর চোপার বাড়িতে যাচ্ছি, চোপা আমাকে কি খাওয়ালো, কি দিল, গিফট কি পেলাম, সব দেখাবো নেক্সট ভিডিওতে। কি চোপা, রাজি তো? আমি কিন্তু এরিয়াটা জেনেও ফেলেছি, দেখেও ফেলেছি, আর আমি কিন্তু মিথ্যা বলছি না, আমি কিন্তু দিল্লিতে আছি, এই মোমেন্টে আমি দিল্লিতে আছি এবং মূল জায়গায় আছি, মূল জায়গায়, হ্যাঁ মূল জায়গায় আছি। তো দেখাবো দিল্লির কোথায় আছি, চলো দেখাচ্ছি, চলো দেখ লো মেরে সাথ, দিল্লি, দিল্লি কা মজা লে লো, ঠিক হ্যাঁ? তো আমি যাচ্ছি, তো চলো এখন চোপা, দেখা হবে, কথা হবে, অনেক কিছু খাওয়া দাওয়া হবে, তাই তো চোপা? ছোলে ভাটোরে না হয় আমি কিনে নিয়ে আসবো, তোমাকে কিনতে হবে না। Okay, okay, bye.